গরিবের অভাব একশো টাকায় সমাধান, বড় লোকের অভাব লক্ষ টাকায় সমাধান হয় না।
আসসালামু আলাইকুম। তা খবর আসনি বালা, আশা করি সব বালা থাকবা।
গরিবের জামায় ময়লা লাগছে নিজে ধুইয়া নিল, বড় লোকের জামায় ময়লা লাগলে নিজে ধোয়ার কায়দা নাই, কাজের লোক লাগবে, গরিবের সন্তান লাগবে, ধুইয়া দে।
আর আজকে তো সুন্দর একটা ওয়াজ লইয়া আইছি, আমরা সবে ওই ওয়াজটা শুনবো। ওয়াজটা চালু করা যাক।
আমি রাস্তা দিয়ে গেলাম, গরিব রিকশায় উঠলাম, চাক্কা নষ্ট হয়ে গেল, দুই কিলোমিটার হেঁটে চলে যাব, কিন্তু একজন বড় লোক যাওয়ার কোনো উপায় নাই, না পিছে যেতে পারে না সামনে যেতে পারে।
আর তো সব বালা আসো, আমিও বালা। আপনাদের দোয়া।
তাহলে যার টাকা যত বেশি তার অভাব তত বড়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দিয়া ব্যালেন্স করে দিলেন সামাজিক শান্তি শৃঙ্খলার জন্য।
হাজার হাজার
ও বান্দা, টাকার বাহাদুরি করবি না, তুই দুর্বল। টাকার মাস্তানি করে যদি বলো আমি ঘরের মধ্যে টাকার বাহাদুরি করে আমি আরামে খানা খাবো, গরিবের কাছে হাত বিছাইব না, সব গরিবেরা যদি কয় কোনো মাছ আর আগামীকাল থেকে আমরা নদীর মধ্যে গিয়া ধরব না, কোন বান্দার ক্ষমতা নাই ইলিশ মাছ দিয়া খানা খাবে। আর আমরা যারা মাছ ধইরা আমগো কাছে আইনা দেয়, ওরা মাইয়া ফোলার থেকে বিদায় নিয়ে সাগরে যায়, বিদায় নিয়ে যায়, আর আসতে পারি নাও আসতে পারি, বিদায় দে, দিন নাই রাত নাই কষ্ট করে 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 মাছ ধরিয়ে আসলো। আমরা ওদেরকে মানুষই মনে করি না। এরকম গাদ্দার আছে না নাই? আরে ও কি করে, মাছ ধরে, সি সি সি, এ থার্ড ক্লাসের মানুষ। আহ, আবার মাইক পাইলে স্লোগান দেয়, আল্লাহরে ভালোবাসতে চাইলে মানুষকে ভালোবাসিও। মজার স্লোগান। মানুষকে ভালোবাসা মানি ওরে যেই গরিব আমার উপকার করলো তারে ভালোবাসতে হবে বেশি, কারণ গরিবের দিল থাকে নরম, দোয়া করলে কবুল। এজন্য স্পষ্ট রসুল হাদিসে বলেন, বড় লোকের পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে চলে যাবে। কয় বছর আগে? এই কথা শুই না নবীর সাহাবী ওসমান গনি তো ধনী, ওসমান গনি শ্রেষ্ঠ ধনী। নবী খায় ওসমান খা আমার উপায় কি?